কি লজ্জা, কি লজ্জা! এই বাঁধা বইয়ের পাল্লায় পড়ে ঈশ্বর কি কাণ্ড নাই করলো। এই ধার দিনা করে কি দরকার ছিল লোকের পেট ভরানো? ওই তো বইয়ের ছিঁড়ি একেবারে যেন
ছবি ছবি। জয় নিতাই, জয় নিতাই। ও হয়েছিল পটের বিবি।
বিবি না হাতি।
জয় নিতাই। কে বাবা আপনি?
কেন চোখে ছানি পড়েছে নাকি? না এই গ্রামে কখনো আসেননি?
জয় নিতাই, জয় নিতাই। এসেছি বলছি, ছেলেবেলায় দশ এসেছি, যৌবনে যমুনারি টানে টানে এসেছি।
মিক্সি বলে কি? ও মা, তুমি সেই রসিক গোসাই না?
ঠিক চিনেছ মা লক্ষ্মী, কিন্তু আপনাকে তো
এখনো চিনতে পারলেন না ঘাটে মোরা? আমি সেই যমুনা গো, সেই যমুনা।
হ্যাঁ,
অমন করে কি দেখছো গোসাই?
জয় নিতাই, জয় নিতাই। দেহটা তোমার বড্ড বেড়ে গেছে যমুনা সতী। তা যা, মহাপ্রভুর ইচ্ছায় অসুবিধা হবে না।
মরণ রস না করে উতলিয়ে উঠছে।
লজ্জার বাধা মানছি না যমুনা সতী। তোমাকে যতই দেখছি অতীত আমার সামনে ততই বেশি, বিশেষ করে যৌবনকালে প্রতি সন্ধ্যাবেলায় তোমাদের ওই গোয়াল ঘরে জয় নিতাই।
হচ্ছেটা কি গোসাই?
তোমাকে আমি দীক্ষা দেবো যমুনা।
দীক্ষা?
জয় নিতাই, জয় নিতাই। মানে সেবাদাসী করে নেওয়ায় অসার সংসারের মায়া কাটিয়ে তোমাকে মহাপ্রভুর চরণে নবদ্বীপে ঠাঁই নিয়ে
থাক গোসাই থাক, এখন পীড়িতের ঘোর কাটিয়ে এখন খাওয়া দাওয়া সেরে না।
খাওয়া আমার মাথায় উঠে গেছে যমুনা সতী, আমি আর কিচ্ছু খাবো না।
কি হয় গোসাই, বাসি মুখে ফিরে গেলে আমার আদরের যে অকল্যাণ হবে।
আমি যে নিরামিষ ভোজি লোক, আমিষ ভোজির বসে সেবা করতে পারবো না।
তার জন্য চিন্তা কিসে? তুমি দিদির ঘরে বসে সেবা করবে।
জয় নিতাই, জয় নিতাই। যমুনার ঘাটে ভাবতে ভাবতে আমার দেহটা গরম হয়ে যাচ্ছে, বুকের মধ্যে যেন রেলগাড়ি চলছে।
কিছু বলছো নাকি গোসাই?
আরে না না, ছাড়বেই না। এখন চলো যমুনা তোমার ঘরে যাই।
তাই চলো।
আজ আমার কত আনন্দের দিন, বাবার প্রতিশ্রুতি আমি রক্ষা করতে পেরেছি। কিন্তু আদর যদি জানতে পারে তাকে শিল্পী করবার জন্য বাবার শেষ সম্বলটুকু আমি বিক্রি করে দিয়েছি, যে কথা বড় বউ পর্যন্ত জানে না, তারা হয়তো আমাকে প্রশ্ন করবে জমি বিক্রি করে অতগুলো টাকা আমি কি করেছি। বাবা, আপনি আমাকে স্বর্গে থেকে আশীর্বাদ করুন বাবা, আদর আর পূজাকে যেন এক সুতোর মালা গেঁথে রাখতে পারি বাবা। ওরা যেন সুখী হয় বাবা, ওরা যেন সুখী হয়।
সবাই তো সুখী হতে চায় মামা, কিন্তু কিন্তু সকলের কপালে সুখ সয় না বাবা।
তুই এখানে কেন? ভিতরে যা, ভিতরে যা, তোর ছোট মামার বিয়ে বলে কথা।
মন চাইলেও সামনে যে আমার বাধার প্রাচীর বাবা।
মানে
তুমি কি বলতে পারো মামা, ভগবান কোথায়?
কেন রে, ভগবানকে তোর আবার কি দরকার?
আমি ভগবানকে জিজ্ঞাসা করব, তুমি আমাকে কুৎসিত কেন করলে? কেন কেন আমাকে দেখলে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ঢিল ছুঁড়ে মারে? কেন কেন আমাকে দেখলে মেয়েরা ঘোমটা টেনে বিদ্রুপের হাসি আসে বাবা? কেন কেন?
ওরে মানিক, তোরে কেনের উত্তর তো আমার জানা নেই রে বাবা।
আমাকে দিদা খুব ভালোবাসত। একদিন একদিন বাড়িতে দেখেছি দিদার নাম ধরে সবাই কাঁদছে। আমি আমি তোমাকে জিজ্ঞাসা করলাম বাবা, দিদার নাম ধরে সবাই কাঁদছে কেন? তুমি বললে তোর দিদা স্বর্গে যাচ্ছে, আবার ফিরে আসবে। কিন্তু কই বাবা, দিদা তো ফিরে এলো না।
তুই চুপ কর মানিক, তুই চুপ কর, আমি তোর সহ্য করতে পারছি না রে মানিক। এ যুগে ভগবান বলে যিনি আছে, শুধু মূর্তিটা আমাদের জন্য সত্যিকারের ভগবান শুয়ে থাকে। ওই বড় লোকদের সুখের পালঙ্কের মানে তোদের মতো হতভাগার গান তার কানে কখনো পৌঁছাবে না। তার কানে।
তুমি ঠিকই বলেছ বাবা, ঈশ্বর এখন বধির হয়ে গেছে বাবা। আমার বুক ফাটার কান্নার হাহাকার তিনি শুনতে পান না বাবা, তিনি শুনতে পান না।
মানিক, মানিক, যা চলে গেল। এখন আমি যা করতে যাচ্ছি এ কি তপন?
সব ভুল, মিথ্যা কথা নয় আদর্শ। আগে থেকে সাবধান হয়ে গেলে এই সামান্য ভুলের জন্য আর তোকে ঠকতে হবে না। হ্যাঁ, তারপর বল, বউ কেমন হলো? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে একরকম।
শুধু পছন্দ হলেই তো হবে না, মনের মিলটাই হচ্ছে আসল।
হঠাৎ এই ধরনের কথাবার্তা, আমি তো ঠিক
বুঝতে পারলি না তাই তো? আমরা তো ভেবেছিলাম তোকে পাত্তাই দেবে না। অবশ্য এর জন্য ওই নীতিশটাই দায়ী।
নীতিশ দায়ী। তার মানে তুই কি বলতে চাস?
কেন, নীতিশ আর পূজার গোপন সম্পর্কের কথা অবশ্য তোর দাদা সবই চেপে যাবে। কারণ কারণ জমি জায়গা যা ছিল সবই তো গোপনে বিক্রি করে দিয়েছে। ওই নীতিশই তো সংসার চালায়।
দাদা জমি জায়গা সব বিক্রি করে দিয়েছে, কিন্তু এত টাকা কি করলো দাদা?
বদ নেশা রে, বদ নেশা। এই নেশাই যাকে ধরে সে রাজা থেকে ফকির হয়ে যায়। থাক এসব কথা, কি আর করবি বল? ওই পূজাকে মানিয়ে নিস। তবে হ্যাঁ, ওই নীতিশকে বিশ্বাস করে এ বাড়িতে প্রশ্রয় দিস না।
আহ, বন্ধ কর, বন্ধ কর তোর সাজানো গল্প। ওই পবিত্র বিশ্বাসের ম্যানেজারগিরি করতে করতে তুইও দেখছি একেবারে নরকে নেমে গেছিস।
জানে কথাগুলো তোর আলপিনের মতো বাজছে, তবুও তোর ভালোর জন্য কথাগুলো আমাকে বলতে হচ্ছে।
আমার ভালো মন্দ তুই আমাকে ভাবতে দে তপন, প্লিজ প্লিজ তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
বেশ, তাই যাচ্ছি। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই আদর্শ, গানের তাগিদে তুই যেখানেই যাস না কেন পূজাকে কিন্তু সঙ্গে নিয়ে যাস। তা না হলে পূজা কিন্তু নীতিশের হৃদয় বাগানে ফুল হয়ে ফুটবে।
আমি বিশ্বাস করি না, যার প্রথম দর্শনে আমি চার চোখে দেখেছি লজ্জা মাখা চাউনি, সে কি কখনো নীতিশের সঙ্গে? আহ, মাথাটা আমার ঘুরছে কেন? একটা সন্দেহের পোকা আমার মাথাটাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি ভাবতে পারছি না। পূজাকে যাচাই করতে প্রমাণ চাই, প্রমাণ।
আমি যে তোমাদের যেদিন থেকে তোমাদের বাড়িতে এলাম সেদিন থেকে তোমার এই ছবি আমার যে বুকের মাঝে সযত্নে রেখেছি।
আমিও।
পেলে দা, ছবিটা আমায় দাও।
কেন গো রায় কিশোরী, স্বয়ং কানু যখন ধরা পড়েছে তখন এই ছবিটা তোমার কি দরকার?
দা,
দেখেছো পূজা, দেখেছো কত মায়া মাখানো মুখ, কত ভালোবাসার প্রতিচ্ছবি। গানের তাগিদে আদর্শ হয়তো তোমাকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যাবে, কিন্তু কিন্তু এই ছবিটা যে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে পূজা।
পূজার ছবি নীতিশের হাতে? তাহলে তপন যা বলে গেল তা তো মিথ্যা নয়। ওদের দুজনের ভালোবাসার প্রতিচ্ছবি আমার চোখের সামনে যে ভেসে উঠছে।
না ঋতুদা, না, তোমাদের ছেড়ে আমি যে কোথাও যাবো না ঋতুদা। গানের জন্য তোমার মধ্যে শিমলা থেকে চলে গেলেও আমি যে তোমাদের ছেড়ে কোথাও যাবো না ঋতুদা, কোথাও যাবো না।
সেটা হয় না পূজা, সেটা হয় না। আদর্শ যে তোমার স্বামী, অগ্নি নারায়ণকে সাক্ষী রেখে যে তোমার সিঁথিতে পড়িয়েছে সিঁদুরের আল, তার সঙ্গে যে তোমায় যেতেই হবে পূজা।
ঋতুদা, তুমি তুমি আমাদের ভুলে যাবে না তো ঋতুদা?
ভুলে যাব কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমায়, আমারে প্রাণ যে তুমি, তাকে কি গো ভোলা যায়? তোমায় যেদিন ভুলে যাব আধারে যে আসবে চন্দ্র সূর্য থমকে যাবে, পৃথিবীটা যাবে থেমে, ফুলের হাসি হারিয়ে যাবে কোনো সাহারায় হো, কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমায়।
দাদা,
শুধু শুধু ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, হে ঈশ্বর, তুমি এদের দাম্পত্য জীবন সুখ শান্তিতে ভরিয়ে দাও, সুখ শান্তিতে ভরিয়ে দাও।
দাদা,
না নীতিশ না, তা হয় না। তোদের এই ভালোবাসা আমাকে যে সুখে থাকতে দেবে না রে নীতিশ।
ও কি তুমি কথা বলছো কেন? কি হয়েছে তোমার?
আহ, খবরদার আমার চোখের সামনে আসার চেষ্টা করবে না, সরে যাও বলছি আমার চোখের সামনে থেকে।
কেন গো তুমি কথা বলছো কেন? তবে কি আমি তোমার কাছে কোনো অপরাধ করে আছি? তা যদি করে থাকি তুমি আমায় ক্ষমা করো।
ক্ষমা? তোমার মতো অভিনেত্রীকে এই শিল্পী আদর্শ ব্যানার্জি কোনোদিনও ক্ষমা করবে না।
কি বললে? আমি অভিনেত্রী?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা অভিনেত্রী। তোমাকে চিনতে আমার ভুল হয়েছে। বিয়ের আগে যদি জানতে পারতাম তবে তোমার ছায়া পর্যন্ত আমি মানতাম না।
না, ওভাবে বলো না গো, অমন ভাবে আমায় তিরস্কার করো না। দয়া করে আমায় বলো কবে কোথায় তোমার স্বামী অভিনয় করেছি? ওগো, তা যদি করে থাকি
পা ছেড়ে দাও বলছি, পা ছেড়ে দাও।
না না, তোমার ভুল না পা পর্যন্ত আমি যে তোমার পা কিছুতেই।
বেশ, তবে কথা দাও, আমি তোমাকে যে কথা বলবো তা তুমি কাউকে প্রকাশ করবে না।
আমি কথা দিলাম
আমি তোমাকে যা বলবো তুমি তাই শুনবে।
তোমার যে আমি অবাধ্য হব না।
বলো, তোমার সিঁথির সিঁদুরে দিব্যি দিয়ে বলো, সিঁদুর স্পর্শ করে বলো।
আমার শীতের সিঁদুরের সাক্ষী তোমার অভিমতের বাইরে আমি যাব না।
তাহলে শোনো, আজ থেকে তুমি আমার নামে মাত্র স্ত্রী, কোনো অধিকার নিয়ে তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না। আর আজকের এই ফুলশয্যা তোমার জীবনে একটা বিন্দু মাত্র স্বপ্ন, সেই স্বপ্নকে আমি ছিঁড়ে টুকরো টুকরো
না।
তোমার আশার সমাধি।
হরিশ্চন্দ্র।
গেল। চলে গেল, চলে গেল, চলে চলে গেল।
আমি কি নিয়ে বাঁচবো?
রাজা হয়ে হরিশ্চন্দ্র গেল শ্মশানে, রাজা হয়ে হরিশ্চন্দ্র গেল শ্মশানে। রাজা বুকটা ভেঙে পাথর হলো কান্না হাসি তাই, বুকটা ভেঙে পাথর হলো কান্না হাসি তাই। সুখটা যে মোর জীবন সাথী, দুঃখটা যাযাবর, যার মায়াতে লক্ষ লোকের মুখের হাসি যায়, যার মায়াতে লক্ষ লোকের মুখের হাসি যায়। রাজা হয়ে হরিশ্চন্দ্র গেল শ্মশানে, রাজা হয়ে হরিশ্চন্দ্র গেল শ্মশানে, রাজা হয়ে হরিশ্চন্দ্র গেল। সে চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
শোনো, আমি এই মুহূর্তে কলকাতায় চলে যাচ্ছি। দাদা আসলে বলে দিও, তার মতো মাতাল চরিত্রহীনের সঙ্গে এই শিল্পী আদর্শ ব্যানার্জির কোনো সম্পর্ক নেই, আর থাকতে পারবেও না।
না গো, তবু কথা বলো না, যে তোমাকে সন্তান সে মানুষ করেছে ওই শিব ঠাকুরকে তুমি ভুল বুঝো না। হে ভগবান, কেন কোন পাপে আমার এই মধুর মিলনরা তুমি অভিশাপে ভরিয়ে দিলে ঠাকুর? আমি তো কোনো পাপ করিনি, তবে কেন কেন ঠাকুর, কেন?
এ কি আমার ঘরের লক্ষ্মী ধুলাই পড়ে গেল?
চুপ করে থাকিস না বোন, সত্যি করে বল, আমার আদর ওইভাবে ছুটে বেরিয়ে গেল কেন?
আমি যে বটি বটি, মুখে যে আমার নিষেধের তালা, বটি বটি, আমি আমি সিঁদুরের ঢিপি দেখে বটি।
ভগবান, এ তুমি কি করলে? কেন তুমি আমার সোনার সংসারে আগুন লাগালে?
বেড়াচ্ছি বাড়ির তুই কি লক্ষ্মী আজ কাঁদছে, তবে আমি কেন কাঁদতে পারি না? আমার হৃদয় কি পাষাণ হয়ে গেছে, চোখের জল কি শুকিয়ে গেছে। না না, আমি কাঁদবো না, আমাকে তো কাঁদতে নেই, আমি যে বড়, তাই তো আমি প্রাণ খুলে হাসিব।
তুমি কি পাগল হয়ে গেলে?
পাগল পাগল হয়ে গেলে তো ভালো হতো বড় বউ। আমি যে মানুষ করতে চেয়েছিলাম, বাবার কাছে কথা দিয়েছিলাম ভাইকে শিল্পী করে তুলবো, আমি আমি যে তার জন্য সব শেষ করে দিয়েছি। আমি আমি স্বপ্নেও ভাবিনি যে ব্যর্থ হব বড় বউ, হেরে গেলাম বড় আমি হেরে গেলাম।
মামা, ও মামা, তোমরা সব এখানে, আর আর ছোট বাবা অমন করে ছুটে কোথায় গেল মামা?
সুখের সন্ধানে রে মানিক,
সুখের সন্ধানে? এ তুমি কি বলছো বাবা?
আমি স্বপ্ন দেখছিলাম রে মানিক, আকাশের অসংখ্য তারার মাঝে আদরকে সুখ তারা তৈরি করব, ছিঁড়ে যাওয়া বীণার তার লাগিয়ে তাকে মধুর সুরে বাজাবো।
মামা,
কিন্তু আমার সব আশা ভেঙে তছনছ হয়ে গেল রে মানিক।
মামা।
ওই ওই দেখতে পাচ্ছিস মানিক, আমার লক্ষ্মীর হাহাকার, আমার বিষ্ণু প্রিয়া সব হারিয়ে আমাকে কেমন অভিশাপ করছে। আরে সতী মাতা তার নিমাইকে হারিয়ে আকাশে বাতাসে চিৎকার করে বলছে, ওরে নিমাই তুই ফিরে আয় বাবা।